নানা মাত্রিক প্রতিভার অধিকারী নুসরাত ফারিয়া শুরুতে রেডিও জকি, এরপর টিভি উপস্থাপনা এবং তারপর সিনেমার নায়িকা হিসেবে নাম লেখান। বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনার সিনেমা আশিকিতে অভিনয় করে অভিষেক করেন নুসরাত ফারিয়া। এরপর একে একে সমান তালে নজর কাড়তে থাকেন দুই বাংলার দর্শকের মধ্যে। কেবল নায়িকা হিসেবেই নয়, এরই মধ্যে গায়িকা হিসেবেও প্রশংসা কুড়িয়েছেন তিনি।
বারে বারে প্রেমে পড়েছি।
দুই হাজার বিশ সালে মার্চ মাসে পারিবারিকভাবে বাগদান সেরেছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। প্রায় দশ বছর প্রেমের পর রনি রিয়াদ রশিদের সঙ্গে আংটি বদল করেন তিনি। কিন্তু বছরখানেক পরই অভিনেত্রী জানান, রনির সঙ্গে তার বিয়েটা আর হচ্ছে না, তাদের সম্পর্কে বিচ্ছেদ হয়েছে। এরপর থেকে তিনি সিঙ্গেল জীবনযাপন করছেন। গত দুই বছরেও নতুন কোনো সম্পর্কে জড়াননি এই নায়িকা।
করি না আজাইরা প্রেম আর করি না।
নুসরাত ফারিয়াকে সবশেষ দেখা গেছে আবারও বিবাহ অভিযান সিনেমায়। টালিউডের প্রেক্ষাগৃহে ছবিটি মুক্তি পেয়েছে। এছাড়া সুড়ঙ্গ সিনেমায় আইটেম গানে নাচতে দেখা যায় এই অভিনেত্রীকে।
সামনে পিছে ডাইনে বামে।
সম্প্রতি একটি গণমাধ্যম সাক্ষাৎকারে রনির সঙ্গে বিচ্ছেদের কারণও পরিষ্কার করেছেন নুসরাত ফারিয়া। ফারিয়া বলেন, দীর্ঘ দশ বছর প্রেম করেছি, তবে শেষ দিকে ভালোবাসা ছিল না প্রেম সম্পর্কে। দুজনের কেউই সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করেনি। নিজেকে সিঙ্গেল দাবি করে অভিনেত্রী বলেন, গত দুই বছর ধরে আমি সিঙ্গেল, সময়টা দারুণ কাটছে, একা অনেক ভালো আছি, ভালোবেসে বিয়ে করব, এখন কাজ ও জীবন নিয়ে ভাবছি। সামনে নতুন যে আসবে তাকে অবশ্যই আমার থেকে শিক্ষিত হতে হবে, স্মার্ট ও ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে হবে। ব্যক্তিত্ব থাকাটা খুবই জরুরি, তাকে নারীদের সম্মান করতে জানতে হবে। কিছু বলার আগেই আমার চোখের ইশারায় সবকিছু বুঝে নেবে, এমন একজন মানুষ চাই। নতুন সম্পর্কে বেশি সময় নেবেন না বলে জানান নুসরাত ফারিয়া। মনের মতো কাউকে পেলে দ্রুত বিয়ে করে ফেলবেন ঢাকাই সিনেমার এই গ্ল্যামারাস অভিনেত্রী। দেবাশিস কুমার, Dainik Bangla, ঢাকা।